এক এক থোকায় তো মনে হয় দুইশো তিনশো করে লিচু। ওরে আল্লাহ, সুবহান আল্লাহ।
হ্যাঁ ভাই, আল্লাহ দিছে, নিজেই দিছে আল্লাহ, আল্লাহ নিজেই দিছে, নিজে।
খুশিতে আত্মহারা একটা অবস্থা যে গাছে এত পরিমাণ লিচু, দু একটা নষ্ট হয়েছে, এগুলা কি ফেলা দিতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, দু একটা নষ্ট হয়েছে তো।
আপনার পিছনে আপনি খেয়াল করছেন? দেখেন তো, এই দেখেন আপনার পিছনটাই দেখেন, বসেন এখানে বসেন, আর এই সামনে এই থোকাটা হাত দেন।
ও
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আরে লিচু, দিনাজপুরে লিচু এক থোকায় এখানে মনে হয় পাঁচশো লিচু আছে, একটা থোকায় পাঁচশো লিচু হবে।
এক থোকা।
মানে যদি নিজের চোখে না দেখতাম, হয়তো যদি কেউ বলতো তাহলে হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু বাস্তব এটা যে এত পরিমাণ লিচু গাছে ধরতে পারে আর নষ্ট হয়েছে খুব কম, সীমিত পরিমাণে, যে উল্টাপাল্টা ঔষধ ব্যবহার করার কারণে অনেক সময় লিচু নষ্ট হয়ে যায়। দেখেন কোনো লিচু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই পাশেও কিন্তু সেম অবস্থা, লিচু এমনভাবে ঝুলে আছে যে মাটিতে ঝুলে যাচ্ছে, মাটিতে ঝুলে যাচ্ছে। কয়টা গাছ আছে ভাই এখানে?
এখানে ভাই বারোটা গাছ আছে।
বারোটা গাছে আপনি আনুমানিক কত লিচু ধরতেছেন?
আমি এখানে বারোটা গাছে এই নব্বই এক লাখ, নব্বই থেকে
নব্বই, বারোটা গাছে এক লাখ লিচুর সম্ভাবনা, তার ঊর্ধ্বে আমার মনে হয়েছে তারও অনেক বেশি হবে। সারা গাছে এত পরিমাণ লিচু যে থোকায় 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 পুরো গাছ, প্রত্যেকটা গাছে, বারোটা গাছে এমন পর্যায়ে এমনভাবে আছে যে কোনো গাছে মনে হয় না যে দশ হাজারের নিচে লিচু আছে। যারা লিচু নিয়ে কাজ করেন বা লিচু নিয়ে কাজ করতে চাচ্ছেন, পাইকারি দরে আমরা লিচু দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে পাইকারি দরে যদি কোনো ভাই লিচু নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ কম মূল্যে আমরা এই উন্নত জাতের বোম্বাই এবং বিভিন্ন জাতের লিচু দিয়ে থাকি।
এটা এই দুটা লিচু ধরি, এই দুটো কি লিচু কেউ যদি বলতে পারে।
বাংলাদেশের যে সম্ভাবনাময় দুটো চাষ রয়েছে, এই দুইটা জাত, এটাও নেন, এই যে চায়না থ্রি এবং দুই দুইটা পাশে ওই দুটা কি জানেন?
এইটা হচ্ছে গোলাপি,
গোলাপি।
এটা হচ্ছে গোলাপি লিচু।
মানে এক একটা লিচু মনে আছে দেড়শো গ্রাম ওজন হবে, যে ফলের সাইজ অসম্ভব ফল, এক মুঠ হচ্ছে একটা একটা লিচু।
হ্যাঁ।
মানে আশ্চর্য যে একটা লিচু এরম একশো গ্রামের ঊর্ধ্বে ওজন। দর্শক, আমরা এই জাতীয় লিচু নিয়ে কাজ করছি। যারা পাইকারি দরে লিচু নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি বাগান থেকে এই বোম্বাই, ঠিক আছে, এবং ন্যাচারাল কালার এবং সুন্দর ফলগুলো, আপনার কোনো কেমিক্যাল মুক্ত ফলগুলো আপনি আপনার বাসায় থেকে পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করতে পারেন এবং সরাসরি ফোনেও আমাদেরকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।